যতগুলোর চুল দেখবেন আপনি আউলা জাউলা, এরা এই সমাজ থেকে বিচ্ছিন্ন এক জাতি। দেশ, সমাজ, পাড়া, মহল্লা, মানুষের কল্যাণ, মানবতার উন্নয়ন, এমন কিছুর সাথে এদের, এরা শাহওয়াতের গোলাম। হ্যাঁ, আব্দুস শাহওয়াত মানে মনের চাহিদার গোলাম। এদের লজ্জাস্থানের শাহওয়াত, সারাক্ষণ মন চায় এদের কাছে বেডি চাইতে। নারী ছবি, নাচ গান, উলঙ্গ দৃশ্য, মোবাইলে ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, এই কখনো দাঁড়াইয়া মতে, কখনো বইয়া মতে, কখনো হাঁটতে হাঁটতে মতে। হ্যাঁ, অত স্বাভাবিক না, কথা বোঝেন নাই আপনি। হ্যাঁ, যেমনি ইচ্ছে এমনি মতো। হ্যাঁ বেটা, লজ্জা থাকলে এই চুল রাইখো না, যদি মুসলমান হয়ে থাকো। এগুলা বেঈমানের চুল, ইয়াহুদির চুল, কাফেরের চুল, ইয়াহুদিদের চুল, দুশ্মনের চুল। বেঈমান তোমাদের ছেলেদেরকে নিয়ে পুতুল খেলে, পুতুল, হ্যাঁ তামাশা করে। ওরা একবার কয় ডিজাইন দিছে যে এদিক দিয়ে হালাই দাও, আমার মাতাল যুবক বলে হ্যাঁ ঠিক আছে। আবার বলে এদিক দিয়ে ফেলে দাও, আবার বলে ঠিক আছে, আবার বলে চতুর্দিক দিয়ে হালাই দাও। তাহলে তুমি অসুস্থ না? তোমার আত্মসম্মান কোথায়? তোমার মা তোমাকে বুকের দুধ খাওয়ায় নাই? তুমি মুসলমান বাবার ঘরে বড় হও নাই? হুম, বেঈমান তোমারে নিয়ে নাচায় পুতুলের মতো, তুমি নাচো। ছি ছি ছি। আত্মসম্মান যার আছে, আত্মমর্যাদা আছে, আমার মা আমাকে দুধ খাওয়াইছে, আমার বাবা আমাকে পালছে, আমি মুসলমানের সন্তান, আমি কেন বেঈমানের পুতুল হব? হ্যাঁ, একবার জিজ্ঞাসা করে দেখছো ছেলেরা, এখানে যারা বসে আছো, একবার জিজ্ঞাসা করছো এগুলা কার চুল, তুমি কার ডিজাইন নিলা? কোন সুস্থ স্বাভাবিক পৃথিবীর কোন নামি দামি সম্মানিত কোন মানুষের চুল এগুলো? দুনিয়ার লাইনের, আরে হুজুর বাদ্য বেড়া, দুনিয়ার লাইনে কোনো সম্মানিত নিয়ারা মাথা নামায় লাইলেই সমাধান না। এখন মাথা নোয়ায় লাইছো, কেউ দেখছে না, এটা দোস্ত সমাধান না। তোমার অনুভূতি জাগানোর জন্যই আমি এতগুলো শক্ত কথা বলছি। তোমার কলজাত লাগে যেন, তোমার বিবেক জাগে যেন, তোমার লজ্জা যেন হয় বেটা, এজন্য বললাম। তোমার আত্মসম্মান নিয়ে তুমি ভাবো। কে তোমার এই চুল কাটা দেখাইল? তোমার এলাকার কোনো সভ্য মানুষ? এই যে বাপ চাচা মুরব্বী যারা আছে, তারা জীবনে কোনোদিন এই চুল কাটছিল? তাইলে তুমি কোত্থেকে নিলা? কোন আলেমে দিন কোনোদিন এই চুল কাটছিল? তো তুমি কোত্থেকে নিলা এটা?
এদেশে যারা ডিসি, এসপি, এদেশে যারা ইউনিভার্সিটির প্রফেসর, এদেশে যারা উচ্চশিক্ষিত ভদ্রলোক, তাদের কারো চুল এরকম? আরে কথা বলেন না কেন? তাহলে তুমি কোন জঙ্গলির চুল নিলা? তুমি দিনদারও তো কারো না, পাগলও তো আল্লাহকে সেজদা করে। আরে তুই কি মাতাল, তোর মার ঘরে জন্ম নিয়া, বাপের ঘরে ঘুমাইয়া, তিন বেলা ভাত খাইয়া তুই জানোয়ার সেজদা করস না, একটা ওয়াক্ত নামাজ পড়স না, তুই মানুষের বাচ্চা হইলি কেমনে বেটা? এই বেহায়া বেনামাজি, আজকের সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, বের হ বেটা তুই বেটা, বেশরম বেহায়া। তোর মালিক তোকে জন্ম দেয়, সৃষ্টি করে নাই? তোর আল্লাহর দেওয়া আসমান তুই ভোগ করো না? কার জমিনে তুই চলো বেটা? কার রোদ, কার বৃষ্টি, কার আলো, কার বাতাস? ঘটনা কি? আমিনতুম মান ফিস সামা, আল্লাহ বলে আসমানে যিনি আছেন আল্লাহ, তার থেকে নিজেকে নিরাপদ ভাবো না। হ্যাঁ হ্যাঁ, বাদুকা খাবাই দেখিয়া মনে করছো তুমি বান্দা, আমি কিচ্ছু কইতাম না, তুমি তামসা মনে করছো। হ্যাঁ, ফুর্তি, যৌবন, যৌবন তোমার বাপে দিছে, কথা বলে না কেন? যৌবন কারো বাপের দেওয়া কার? তো তো তোমার ভিতরের শক্তি, কামনা বাসনা তো আল্লাহর দান। আপনি একটা কথা শুধু বলেন, মনে করেন এখানে দুইজন মহিলা দাঁড়াইছে, কথার কথা একটা উদাহরণ দিচ্ছি। তো এ একজন হলো আমার মা, আরেকজন হলো আমার স্ত্রী, কিন্তু দুজনই মহিলা। রক্ত মাংসে, শরীরের গঠনে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দুই নারীরই বরাবর, ঠিক কিনা বলেন? কিন্তু এই মা নামের যে মহিলাটা, আমি যখন তার দিকে তাকাই, আমার দিলের অবস্থা যেটা হয়, এক মিনিট পরে, তিরিশ সেকেন্ড পরে যদি আমি স্ত্রীর দিকে তাকাই, ওই মহিলাটার দিকে তাকাইলে আমার দিলের অবস্থা ক্ষণিকের মধ্যে ভিন্ন রকম হয়। এই তিরিশ সেকেন্ডে আমার দিল বদলে দিল যিনি, তিনি কে? তো যদি দুটোটা বরাবর লাগতো।